বলতে আপনি কি বোঝাচ্ছেন? কোনো লিমিট আছে?
জি, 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 সেটাই জানতে
মানে এটা কি এভারেস্ট যে আমি চূড়ায় উঠবো, তারপরে নামবো বা পড়ে মরে যাব? বিষয়টা তো এরকম না। এটা তো এটা কোনো এভারেস্ট না।
লক্ষ্য থাকে না।
লক্ষ্য হচ্ছে জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করে করে তারপর মরে যাব। সো আমি মরে যদি যাওয়ার পরে আপনি বলতে পারবেন যে আমার লক্ষ্য পূরণ হলো, আমি অভিনয় করতে করতে মরে যেতে পারলাম কি পারলাম না, সেটা আসলে বলার আমার, আমি তো বলতে পারবো না, কারণ তখন আমি মরেই যাব। আমি এখনও পর্যন্ত কাজ করছি, টোয়েন্টি সেভেন ইয়ার্স চলছে আমার ক্যারিয়ারের। একটা প্রফেশনে কেউ সাতাশ বছর পার করছে, এটাই তো অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়। এবং এই কাজটা করেই আমি চলছি, মানে এটা আমার একমাত্র প্রফেশন, এটার পাশাপাশি আমাকে কোনো কিছু করতে হচ্ছে না, বা আমাকে আরেক মানে সারভাইভ করার জন্য কোনো কিছু করতে হচ্ছে না বা করার কথা ভাবতে হচ্ছে না। এটাই তো অনেক বড় অ্যাচিভমেন্ট। এখানে তো ব্যর্থতা, এখানে কি যেন শব্দটা আপনি বললেন, আকাঙ্ক্ষা, না, এখানে কোনো আকাঙ্ক্ষার কিছু নাই।
কোনো আকাঙ্ক্ষা বা
আপনি যখন অনেক কিছু চাবেন, আপনি যদি চান যে আমার দশ কোটি টাকা হওয়া দরকার, যখন আপনার এক কোটি হবে তখন আপনার আকাঙ্ক্ষা থাকবে যে আমি দশ কোটি চেয়েছিলাম। কিন্তু আমার লাইফে আমার এরকম চাওয়া নাই। আমি এরকম না যে আমি আমার অনেক বড় চাওয়া সেটুকু পূরণ হলো না, অল্প একটু হলো, সো আমার আকাঙ্ক্ষা। আমি খুবই স্যাটিসফাইড একটা মানুষ। আমি যা পেয়েছি, যতটুকু পেয়েছি, আমি মনে করি আমি আমার জীবনটাই সার্থক। কারণ অনেকেই, অনেক মানুষ আছে, আর্টিস্ট আছে, বা ধরেন অনেক মেয়েরা ক্যারিয়ার করতে গিয়ে তাদের লাইফে সংসার হয় না, তাদের সন্তান হয় না, তাদের ফ্যামিলি লাইফ হয় না। সো আমার কাছে তো মনে হয় যে আমি আমি সার্থ সার্থক একটা মানুষ। আমার ক্যারিয়ার হয়েছে, যখন আমার কাজ করার কথা ছিল তিরিশ দিন, আমি তখন তিরিশ দিন কাজ করতে পেরেছি। আমাকে কিন্তু স্ট্রাগল করতে হয়নি, আমাকে অফিসে অফিসে গিয়ে ঘুরতে হয়নি কাজের জন্য। আমি যেদিন আমি কাজ শুরু করেছি, যেদিন আমার ফার্স্ট কাজ অন এয়ার হয়েছে, ঠিক সেদিন থেকে, সেই ফার্স্ট কাজ থেকেই মানুষ আমাকে পছন্দ করেছে এবং কন্টিনিউয়াসলি মানুষ আমাকে অফার করেছে কাজের জন্য। এবং মানে মাসে আমি বিশটা পঁচিশটা করে নাটক করেছি। তো তারপরে আবার যখন আমার সময় হয়েছে, মনে হয়েছে যে এটা একটা মেয়ে বা আমাদের বাঙালি মেয়েদের একটা বিয়ের বয়স বলে একটা ব্যাপার থাকে যে হ্যাঁ এই বয়সে বিয়ে করতে হবে, ঠিক সেই বয়সে আমি বিয়ে করেছি। অনেকের বাচ্চা নিয়ে স্ট্রাগল থাকে, আল্লাহ রহমতে আমার সেরকমও কোনো স্ট্রাগল নাই। আমি বিয়ের পরপরই আমার বেবি হয়েছে, আমার একটা ছেলে হয়েছে, তারপর একটা মেয়ে হয়েছে, তারা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তারা অনেক বড় আছে, বড় হয়েছে এখন। এবং স্টিল তারপরেও সংসার, সন্তান সব কিছুর পাশাপাশি আমি আবারও আমি কিন্তু সেই প্রথম থেকে যেরকম আমি আমার প্রফেশনটা মিডিয়াতে কাজ করাটা করছিলাম, এখনও করতে পারছি, এখনও করছি। এটা টেক্সেল নামে একটা কোম্পানি, তাদের একটা প্রোডাক্টে শ্যুট করছি। এটা হচ্ছে সোফা কাভার তৈরি করে ওনারা, টেক্সটাইলের একটা আর কি, টেক্সটাইলের একটা কোম্পানি, ও ওদের একটা শ্যুট করছি। হ্যাঁ, টেক্সেল বলেছি।
বর্তমানে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আহ বর্তমানে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছি? এই তো বিজ্ঞাপন, ওটিটি, সিনেমা, সিরিয়াল, এগুলো নিয়ে ব্যস্ত আছি।
বর্তমানে কি কাজ কম করা হচ্ছে না?
সরি,
বর্তমানে কি কাজ কমে গেছে বা কাজ কম করা হচ্ছে এমন কিছু? কারণ নিয়মিত কোনো নাটকে দেখা যাচ্ছে না আপনাকে।
নিয়মিত বলতে সিরিয়াল,
জি, ধারাবাহিক সিরিয়াল।
সিরিয়াল বা একক নাটক।
সিরিয়াল একটা চলছে আর টিভিতে, ধারাবাহিক নাটক। আর চ্যানেল, ওটিটি চ্যানেলে চলছে আপনার হইচইতে রুমি চলছে, চরকিতে চলছে ঘুমপড়ি, চরকিতে আরও একটা রিলিজ হবে সামনে লিটল মিস ক্যাওয়াস নামে। আর আইস্ক্রিনে একটা সিনেমা আছে অপরাজেয় তুমি। আর রিসেন্টলি আরও একটা সিনেমা, আরও একটা প্রোডাকশন এর মধ্যে আইস্ক্রিনে যাবে, সেটার নাম নয়া নোট, অনন্য প্রতীকের ডিরেকশনে। তারপর দীপ্ত প্লেতে আছে হাইড অ্যান্ড সিক চলছে। এই তো বিজ্ঞাপনও করছি, প্রায় প্রত্যেক মাসেই টুকটাক করা হয়। সিনেমা সিনেমা ঋতু কামিনী নামে একটা সিনেমা শেষ করলাম এর মধ্যে, সেটা এখনও রিলিজ হয়নি। ওটা লন্ডনে একটা ফেস্টিভ্যালে এর মধ্যে একটা পুরস্কারও পেয়েছে। আশা করছি এবছরের লাস্টে বা সামনের বছরের প্রথম দিকে হয়তো বা সিনেমা হলে ওইটা যাবে। টোটাল এগারোটা সিনেমা হয়ে গেছে এ পর্যন্ত।
আচ্ছা আপু, দীর্ঘদিন কেরিয়ারে অনেক নাটক করেছেন, অনেক ইয়া করেছেন, তার মধ্যে আপনার কি এখনো স্বপ্ন পূরণ হয় না একটু জানতে চাই, যে এখন কি আক্ষেপ থেকে গেছে নিজের কাছে?
আমার আসলে স্বপ্ন ছিল না যে স্বপ্ন পূরণ বা আক্ষেপের ব্যাপার থাকবে, কোনো স্বপ্ন আমি নিয়ে এখানে আসিনি।
এটা আমার একটা লাইফ, আমরা জীবন চলি, জীবন পার করি। আপনারা যেমন জব করেন সেরকম আমি এই কাজটা করি। এটা আমার একটা কাজ, এই কাজটা করতে ভালো লাগে, সো এই কাজটা করি।
না, প্রতিটা ক্ষেত্রেই আমরা যদি জব করি আমাদের একটা এম থাকে যে এই কাজটা করলে মনে হয় আমার জন্য ভালো থাকতো। আপনার অভিনয় শিল্পী, দীর্ঘদিন অভিনয় করেছেন, আপনার মধ্যেও তো এরকম একটা আক্ষেপ আছে যে আমি এখনো সেই পর্যায়ে যেতে পারছি কি পারি নাই এখনো।
না, আমার না পর্যায়টা।